সাইজটা দেন না কত বড় সাইজ,
বন্ধুরা আমি আর সাইজের কথা বলবো না, কারণ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
দাম তো বেশি হইবই।
বাইরে কি কবুতরের জোড়া আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে কতগুলা ভাই?
হ্যাঁ, এগুলো চারটা ডিম আছে।
চারটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো কিছু কথা বলার চেষ্টা করবো জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আমি দেখতে পাচ্ছি আপনি খাঁচাগুলো সব খালি করে ফেলছেন ভাই। এই কবুতরগুলো বন্ধুরা আপনাদেরকে আমি গত ভিডিওতে দেখাইছিলাম, যেগুলো মানে সবগুলো সেল হয়ে গেছে। তো এখন আমি দেখতে পাচ্ছি বেশ ভালো মানে কিছু ফেন্সি কবুতরগুলো আপনি সংগ্রহ করছেন। তো জসিম ভাই মোটামুটি আজকে দামটা কেমন থাকবে? বরাবরের মধ্যে তো আপনি কম দিয়ে থাকেন, তারপরেও আজকেও কম থাকবে।
আজকেও কমে থাকবে।
তো বন্ধুরা আজকে হিউজ পরিমাণ কবুতরগুলো রয়েছে, লক্ষা, লাহোরি, সিরাজি, ফ্যান্টেল, তারপর কিং কবুতর, অসংখ্য কবুতরগুলো রয়েছে। তো জসিম ভাই বরাবরের মতোই আপনাদের সুবিধার্থে দামগুলো কমিয়ে দিয়ে থাকে। তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারগুলো আপনারা চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা আমি যদি খুবই চমৎকার আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার এক জোড়া কবুতর। বাইরে কি কবুতর? সিরাজি না লাহোরি?
এটা সিরাজি,
এটা সিরাজি না? মাশাআল্লাহ এই জোড়াটা রানিং ভাইজান, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটা রানিং পেয়ার।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে একদম পঁচিশশো টাকা।
জান একদম একদম পঁচিশশো টাকা।
আর কিছু কি কমবে কিনা?
না ভাই, আর
আর কমবে না। তো বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই সৌন্দর্য এই পেয়ারটা যদি নিতে চান আপনারা, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একটা পেয়ার, সম্ভবত সিরাজি না লাহোরি ভাই, ফুল ফ্রেশ লাহোরি কবুতরের জোড়া না?
এটা লাহোরি,
এই জোড়াটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং। হ্যাঁ,
বন্ধুরা দেখেন not already ডাকতেছে বামেরটা, আর যেটা হাড়িতে মাত্র উঠলো উঠলো ডানে, এটা মাটি কবুতর। এই পেয়ারটা কত পড়বো ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আলোচনা করা যাবে?
এটা যদি আইসা নেয় তাহলে অল্প কিছু করা যাবে।
পঁচিশশো করে দেন না ভাই,
হ্যাঁ, পঁচিশশো করে দিলে তো ভাই কিছুই থাকে না।
দেন না ভাই, আমার বিয়ের জন্য একটা পেয়ার দেন না ভাই, দিলেন?
যান দিলাম, আপনি যখন বললেন।
তো বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, পেয়ারটা ফ্রেশ ফুল রানিং। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা একদম। কোনো ভাই আলোচনা করবেন না বা দামাদামি করার চেষ্টা করবেন না, যাদের ভালো লাগবে শুধু তারাই বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা কবুতরের জোড়া দেখাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন ভাই এটা সিরাজি না লাহোরি?
এটা সিরাজি।
এটা সিরাজি না? মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই, মারাত্মক একটা কালার। এটা সম্ভবত ব্লু চেকার না?
হ্যাঁ
এটা সম্ভবত নর, আর নিচেরটা মাদি কবুতর।
নিচেরটা মাদি, এটা ফুল রানিং, ডিম বাচ্চা এটা তিন হাজার টাকা।
জোড়াটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে ভাই? তিন হাজার টাকা। আলোচনা চলবে?
আলোচনা করা যায় না ভাই।
আলোচনা করা জানে একটু মনে সামথিং রাখেন আমার বিয়ারদের সম্মান স্বরূপ।
আচ্ছা যদি আইসা নেয় তাহলে দুশো দুশো
আর দুশো স্যার, মানে আঠাশশো টাকা। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্লু চেকার সিরাজি কবুতরের জোড়াটা নিতে চাইলে দাম পড়বে একদম আঠাশশো টাকা। আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার খুবই চমৎকার সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বাইরে কি কবুতরের জোড়া আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে কতগুলা ভাই?
হ্যাঁ, এগুলো চারটা ডিম আছে।
চারটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই সম্ভবত দুইটা মাদি মনে হয় না?
হ্যাঁ, দুইটাই মাদি নরেশ পোটার।
নরেশ পুটার কবুতর বন্ধুরা, দুইটাই মাদি, দুইটাই রানিং হয়ে গেছে। আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন চারটে ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইটা মিলে তা দিচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা মিলে তা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান আমরা সম্ভবত এর আগে যে ভিডিওটা করছিলাম এই পেয়ারটা নিয়ে, তখন কিন্তু জোড়া আমরা ভাবছিলাম, তখন নয় ফেদার ছিল তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধুরা সময়ের পর্যায়ে পক্ষে এই পেয়ারটা এখন রানিং হয়ে গেছে, দশ ফেদার হয়ে গেছে। হওয়ার পরে এখন চারটে ডিম পেরে দিচ্ছে। তো এই পেয়ারটা বর্তমানে দুইটাই মাদি, এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
একটা নিলে দুই হাজার টাকা আর দুইটা নিলে চার হাজার টাকা।
একটা নিলে পড়বে দুই হাজার টাকা, দুইটা নিলে পড়বে চার হাজার টাকা না? বন্ধুরা দেখেন মানে ডিম থেকে উঠতেছে না তারা, ডিমগুলো খুব যত্নে তারা মানে হ্যাঁ ফুটানোর জন্য মানে তা দিচ্ছে, কিন্তু যত্ন করে লাভ নাই বন্ধুরা, যত যত্ন করে ফুটবে না, কারণ নরসারা ডিম দিলে সেই ডিমগুলো ফুটে না। তো যাই হোক বন্ধুরা, সাইজটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন কত বড় সাইজের কবুতর, নরেশ পুটার দুইটাই মাদি। একটা নিলে কত পড়বে ভাই?
একটা দুই হাজার টাকা,
একটা দুই হাজার টাকা, দুইটা নিলে কত পড়বে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। আলোচনা করা যাবে না কিছুটা?
আইসা নিলে যান, আইসা না এমনিতে দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো।
দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা, একটা নিলে দুই হাজার টাকা। ভালো লাগলে ডিম সহকারে আপনি নিতে পারবেন, এক আলির সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন।
এক হালি ডিমও আছে।
বন্ধুরা মাশাআল্লাহ এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ বেবিকে খাওয়াচ্ছিল, তারপরে আমার ভিডিও করা দেখে একটু ডিস্টার্ব মনে হচ্ছে তাদের। তো যাই হোক, বেবি কবে পড়ছে ভাই?
এটা মনে হয় তিন দিন।
তিন দিন হয়েছে বেবির বয়স না বন্ধুরা। সম্ভবত এটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
না, এটাই বাদি।
এটা মাদি না?
হ্যাঁ
এটা মাদি বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর। তো ভাই যান, বেবি সহকারে কি এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
এ তো ছোটো বেবি নিয়ে কি পালতে পারবে তারা?
এটা দুই চার দিন পরে নিলে সবচেয়ে থেকে ভালো।
মানে কথাবার্তা বলে রাখলে বা টাকা অ্যাডভান্স করে রাখলে পেয়ারটা আরো চার পাঁচ দিন পরে বড় হওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধু, আমি একটু বেবিগুলো দেখে দিই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, ওই যে মোটামুটি তিন দিন বয়স হয়ে গেছে। এই বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই কত পড়বে দাম?
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আলোচনা করা যাবে কিছুটা?
এটা ভাই করা যায় না, তারপরে যদি আইসা নেয়।
সম্ভবত বন্ডিনেট কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই বিটটা হচ্ছে বন্ডিনেট কবুতরের জোড়াটা বন্ধুরা। এটার সাথে দুটো বেবি রয়েছে।
এটা মাটিটা হচ্ছে ডানলেস।
এটা হচ্ছে ডানলেস বন্ডিনেট না?
হ্যাঁ, নটটা বন্ডেনের
বন্ডিনেট। তো যাই হোক, বেবি সহকারে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, খুবই কম দাম।
তিন হাজার টাকা।
বন্ধুরা আমি যদি বাচ্চা সহকারে আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এক পিস বেবি রয়েছে এখানে। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটাও বন্ডেনের
এটা বন্ডিনেট না, সম্ভবত ক্রিম কালার না?
ক্রিম কালার,
একটা বেবি রয়েছে ভাই, বেবি সহকারে দেওয়া যাবে পেয়ারটা?
অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা বেবি সহকারে কত পড়বে?
এটা তিন তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা পড়বে না? এই যে বেবির সাথে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, আর পাশাপাশি এটা হচ্ছে নর। বন্ধুরা কালারটা সেম টু সেম না, কোনো রকমের কোনো ফাটাফুটা মিসমারি কিচ্ছু নাই, একদম সেম কালার।
এটা কালারটা আবার সেম আছে। না না,
তো এই পেয়ারটার সাথে বন্ধুরা একটা বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনাদের যদি আমি আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, লাল টুকটুকে একটা কিং কবুতরের জোড়া দেখতে পাচ্ছেন এখানে। বাইরে শোকিং না কিং কোনটা?
এটা শোকিং, শোকিং।
একদম অরিজিনাল শোকিং না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন ফুটবলের মতো গোল মাশাআল্লাহ। এই সাইজের যারা কিং কবুতর খুঁজেন তারা আজকের পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা পেয়ারটা রানিং, Full running ডিপাচ্ছে করানো।
এটা running, full running। হ্যাঁ হ্যাঁ, ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডানেটা কি নর না মাদি? আর এই যে বামেরটা নর না? এই পেয়ারটা কত পড়বে?
এটা একটা ছয় হাজার টাকা চাওয়া দাম,
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
অল্প
ভাই পেয়ারটার দামটা একটু বেশি বেশি লাগে, মানে শৌকিং এর জন্য।
ভাই, অরিজিনাল শপিং এটা।
অরিজিনাল শৌকিং না?
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করানো, নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সাইজটা দেন না কত বড় সাইজ,
বন্ধুরা আমি আর সাইজের কথা বলবো না, কারণ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবুতর যেগুলো কোয়ালিটি ভালো হয় সেগুলো দামটা একটু বেশি হয়ে থাকে।
দাম তো বেশি হইবই।
তো নিজে ডিম বাচ্চা নিজেই তারা করতে পারে। তো বিগ সাইজে যারা শৌখিন কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই রেড কালার পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আপনারা সামথিং কিছু সম্মান সহ আলোচনা করতে পারবেন। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট কালারের কিং কবুতর রয়েছে না ভাই?
হ্যাঁ কি, হ্যাঁ ডিম আছে দুইটা, দুইটা আছে।
আমি দেখছি যে ভাই ডিম রয়েছে। ডিম কয়টা আছে? দুইটা না? কবে কমপ্লিট হয়েছে ডিম? কয়দিন আগে?
এটা দুই দিন, দুই দিন আগে কমপ্লিট।
দুই দিন আগে কমপ্লিট হয়েছে দুইটা ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে? কত পড়বে ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ডিম সহকারে।
হ্যাঁ ডিম সহ।
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে, দুই দিন আগে দুইটা ডিম কমপ্লিট হয়েছে। আপনার চাইলে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন।
আগের প্যাডটা ছয় হাজার আর এটা তিন হাজার, কোয়ালিটি সব কিছু।
জি কোয়ালিটি সব কিছু। তো আগেরটা তো একবার শৌখিন ছিল, এটা হচ্ছে বিডি কিং বন্ধুরা, বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ
তো সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। নটটা খুবই ডাকাডাকি করতেছে, চেতা একটা নর। আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই জানি জোড়া রানিং না? ডিম আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ, জোড়াটা এটা অবশ্যই গ্যারান্টি আছে।
এই পেয়ারা কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। চাওয়া দাম আলোচনা করা যাবে।
এটা আইসা নিলে অল্প কিছু ছাড় দেওয়া যাবে।
অল্প কিছু কি চা খাওয়াবেন নাকি?
না না, অল্প কিছু ছাড় দেওয়া যাবে।
ছাড় দেওয়া যাবে। আচ্ছা তো বন্ধুরা
তো পাঠাইতে গেলে অনেক ঝামেলা,
অনেক ঝামেলা হয়, সময়ের সময় নষ্ট হয়। কেউ যদি এখানে এসে দেখে নেন তাহলে জিনিসটা সব থেকে ভালো হইলো।
সবচেয়ে থেকে ভালো হয়
তো বন্ধুরা নটটা ডাকতেছে, ডানাটা মাদি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কি আর কিছু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
এটা একদম তো থাকে না, একদম দিলে একদম তো থাকে।
আর একটু দাম কমে দেন না ভাই, দামাদামি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা কিছুটা দামাদামি করা যাবে যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা লক্ষা রেড কালার।
রেড কালার লক্ষা না? ফ্যান্ডেলের মতো দেখা যায় ভাই, অনেকে তো ফ্যান্ডেল বলে ভাই,
হ্যাঁ ফ্যান্টেল বলে এগুলো আসলে লক্ষা।
লক্ষা। তো আমি দেখতে পাচ্ছি দুটো একটু দুই কালার ভাই, একটা হচ্ছে আপনার রেড বেশি আর একটা ইয়েলো না?
হ্যাঁ আরে ইউলো হ্যাঁ, এটা ক্রিম কালারের মধ্যে।
ক্রিম কালারের মধ্যে পড়ে। তো এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
রানিং। এই রেটটা কি নর না মাদি?
এটা এটা নর।
এটা নর বন্ধুরা। আর পাশাপাশি এই যে ক্রিম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, দুইটাই রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। আরো সিক্রিফাইস করা যাবে কিনা?
এটা সাদা লক্ষা রেডি দিলাম পঁচিশশো।
সাদা লক্ষার রেটে পঁচিশশো টাকা।
হ্যাঁ, লাল লক্ষা তো এটা রেয়ার কালেকশন।
আচ্ছা তো বন্ধুরা আপনারা ভালো মন্দ যাচাই করবেন ভিডিও দেখে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই টপ কোয়ালিটি, মারাত্মক সৌন্দর্য একটা পেয়ার। জসিম ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই লাহোরি ব্লু বার্লেস।
লা ব্লো বার্লেস কালার লাহোরি কবুতরের জোড়া না? আমি একটু পায়ের ফেদারগুলো দেখাই বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
কিন্তু একটা ঠুট এমন একটু কালচে আছে তাই না ভাই?
হ্যাঁ, একটু কালো আছে।
আর একটা ঠুট একদম ফ্রেশ বন্ধুরা, আপনারা জানেন হ্যাঁ যে আমি ভিডিওতে যা দেখি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই পেয়ারটা রানিং না?
না, এটা ছয় ফেদার আছে।
ছয় ফেদারে আছে, সেমি অ্যাডাল্ট পেয়ার না? নর্মাদি ঠিক আছে ভাই?
হ্যাঁ, আশা করা যায়।
ডান এটা কি নর না মাদি ভাই?
তাই না, এটা নর হইব
ডান এটা নর বন্ধুরা, আর হাড়িটা মাদি কবুতর, সেমি অ্যাডাল্ট, ছয় ফেদার চলতেছে। ভাই কত বড় পেয়ারটা একটু কমে বলে দিবেন দয়া করে।
ভাই। অনেকে তো লাহোরি লাহোরি বলে, আসলে এটা দেখেন কবুতরটা ছয় ফেদার আছে, কত বড় সাইজ।
হ্যাঁ মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি, প্রশংসা করার কিচ্ছু নাই। তো তারপরে এই পেয়ারটা কত পড়বে দাম?
তো এটা পঁয়ত্রিশশো টাকা ভাই আমার চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আপনারা আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন। ছয় ফেদারের সেমি অ্যাডাল্ট পেয়ার লাহোরি কবুতরের জোড়াটা নর্মাদি ঠিক আছে। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের এক জোড়া কবুতর ভাই, এটা সিরাজি না লাহোরি?
এটা লাহোরি।
এটা লাহোরি না? মাশাআল্লাহ নটা ডাকতেছে বন্ধুরা। আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। ডিম আছে ভাই? ওই যে বন্ধুরা একটু ডিমটা দেখা গেল মাশাআল্লাহ।
ডিমগুলো দেবো না, দেবো না ডিমগুলো।
ডিমগুলো দিবেন না কেন ভাই? দিবেন না না। যাই হোক এই পেয়ারটা তাহলে ডিম ছাড়া কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম, যা তিন হাজার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, সেলের দাম তিন হাজার টাকা। বন্ধুরা এই পেয়ারটা ডিম ছাড়া নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা খুবই মারাত্মক একটা কিং কবুতরের জোড়া রয়েছে মাশাআল্লাহ, শৌখিন না মাশাআল্লাহ।
শোকিং।
দেখেন বন্ধুরা সাইজটা কত বড় সাইজের কবুতর। ভাই হাড়িতে গিয়ে ডিমে আছে নাকি?
এটা ডিমের, এটা মাদি।
ডিমে তা দিচ্ছে, এটা মাদি কবুতর না? আর পাশাপাশি ডানাটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
এটা ডিম দেওয়া যাবে, সমস্যা।
পেয়ারটা কত পড়বে?
চার হাজার টাকা চাওয়া দাম, যান পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা কি চাওয়া দাম থাকবে না আলোচনা করা যাবে?
চাওয়া দাম না, একদম তিন হাজার টাকা, নর্মাল কিং এর দাম।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা চার হাজার থেকে ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা ডিম সহকারে মূলত এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। বিগ সাইজের কিং কবুতর। ভালো লাগলে ভাইকে নক করবেন, খুবই তাড়াতাড়ি পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। আমি দেখতে পাচ্ছি যে বেবি রয়েছে মাশাআল্লাহ। ভাইজান একটা বেবি রয়েছে না?
জি জি, হ্যাঁ,
আচ্ছা বেবির বয়স কয়দিন চলতেছে বর্তমানে?
এটা তো ভাই আসলে হিসাব রাখি না, হয়তো পাঁচ পাঁচ দিনের মতো।
যাই হোক, বয়স দেখে মনে হচ্ছে চার পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ, এরকমই হইব।
আচ্ছা, এক পিস বেবি সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাইব, একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম তিন হাজার টাকা বেবি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বেবি সহ।
আবার কিছু পেয়ার দেখলাম ডিম সহকারে তিন হাজার টাকা।
ভাই কোয়ালিটির সাইজের উপরে সব।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা এই কিং বিগ সাইজের জোড়াটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা আপনারা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর?
এটা শৌখিন।
শৌখিন না? নটটা খুবই টাকাটাকি করতেছে ভাই, ফুটবলের মতো বিগ সাইজের।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আর হাড়িটা মাদি কবুতর, এটা ফুল রানিং না?
এটা ডিম বাচ্চা করে না, দশ পর ক্লিয়ার।
দশ ফেদা ক্লিয়ার হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই, সময় হয়ে গেছে ডিম বাচ্চা করার।
তো পনেরো দিন সর্বোচ্চ, অবশ্যই ব্রিডিং করে সর্বোচ্চ পনেরো দিন লাগবে।
ব্রিডিং করে ভাই? ব্রিডিং করে না, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু ব্রিডিং করে দশ পেতে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, বিগ সাইজের জোড়াটা নিতে চাইলে নিতে পারবেন। জসিম ভাই জোড়াটা কত পড়বে?
এটা চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম, এটা চাওয়া দাম
চার হাজার টাকা। চাওয়া দাম না আলোচনা থাকবে? আলোচনার মাধ্যমে কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা আর কোনো আলোচনা থাকবে না, যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই টপ কোয়ালিটি মেকপাই কবুতর জোড়া রয়েছে, ব্ল্যাক হোয়াইট কালারের। ভাই মনে হয় ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম দেওয়ার জন্য হাড়িতে বসে আছে। এটা কি নর না মাদি?
এটা মাদি,
মাদি বন্ধুরা। আর ওই যে ওইটা হচ্ছে নর কবুতর, ডিমের জন্য বসে আছে, ডিম দিয়ে দিবে যে কোনো সময়। ভাইজান পেয়ারটা কত পড়বে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, আলোচনা থাকবে না বন্ধুরা।
না,
পঁচিশশো তিন হাজার চাইলে তাহলে কিছু আলোচনা করা কিন্তু, যেহেতু ভাই একদম বলে দিছে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে যারা ভালো মানের মেকপাই কবুতর জোড়া খুঁজেন রানিং পেয়ারগুলো, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারে মাত্র দুই হাজার টাকায়। বন্ধুরা এখানে রয়েছে এক পিস সিঙ্গেল মেকপাই নর না, এদিকে গাছ উঠপার চাই ভাই, মাদি নাই দেখে গিয়ে দুঃখে গাছ উঠপার চাই।
এটা ন। হ্যাঁ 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 হ্যাঁ,
<laughs> যাই হোক পিঠটা রানিং হয়েছে না, এটা
এটা রানিং না, নয় পরে আছে।
নয় ভরে আছে, মোটামুটি রানিং পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ, রানিং করবে,
তো অনেকেই কিন্তু আপনি নিউ আইডেল পেয়ারগুলো খুঁজে, হ্যাঁ হ্যাঁ ওগুলো ভালো বেশি হয়, কোনো রকম মিসমার্কিং থাকে না বন্ধুরা, ডিম পাতার সন্দেহ থাকে না।
এগুলা ভালো বেশি হয়।
তো ভাইজান এটা কত পড়বে নটটা?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা এই নটটা নিতে পারেন মাত্র এক হাজার টাকায়।
এটা গ্রিজেল,
গ্রিজেল না কি গ্রিজেল এটা? Tiger grizzle.
Tiger, tiger.
আচ্ছা পেয়ারটা রানিং ভাই,
এটা পাঁচ ছয় পাতার আছে।
পাঁচ থেকে ছয় হাজার আছে বেবি, মানে সেমি আইডেল।
হ্যাঁ হ্যাঁ,
নিচেটা মনে হয় নর হবে ভাই, এই যে যেটা উঠলো, আর বামেরটা মাদি হবে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা বিগ সাইজে যারা গ্রিজেল কবুতর খুঁজেন সেমি আইডেল পেয়ারগুলো, তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতরের সাথে একজোড়া বেবি রয়েছে, মাশাআল্লাহ কাটাপুর হয়ে গেছে, সেম টু সেম সাইজ। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা গ্রিজেল।
এটাও গ্রিজের সাথে যে বেবিগুলো আমি দেখতে পাচ্ছি, বেবিগুলো কি দেওয়া যাবে কিনা ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে। আগের বেবিগুলো এগুলারই।
আগে যে বেবিগুলো দেখাইলাম সেটা এটারই বেবি।
হ্যাঁ, এগুলারই বেবি।
আচ্ছা আবার বেবি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারটা বেবি সহকারে কত পড়বে ভাই?
বেবি সহ এটা চাওয়া দাম আমার পঁয়ত্রিশশো।
আচ্ছা ভাই, বেবি ছাড়াই দামটা বলেন ভাই।
বেবি ছাড়া কিভাবে সম্ভব, বাচ্চা তো ছোট।
না, এটা গিফট দিবেন আপনি, এটা গিফট করে দিবেন।
হ্যাঁ আজকে একটা সুযোগ দিয়ে দিই কম দামে, হ্যাঁ?
কেমন সুযোগ ভাই?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। ভাই কি করলেন ভাই, দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দেবো বেবি সহ।
<laughs> তো বন্ধুরা গ্রিজেল কবুতর জোড়াটা, সাথে দুটো বেবি রয়েছে। এই বেবি দেখেন আপনারা সেম টু সেম সাইজ, এই এক জোড়া বেবি সহকারে এই বিগ সাইজের গ্রিজেল কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। জসিম ভাই জোড়াটা রানিং, ফুল রানিং ডিমাচ্ছে করানো না?
হ্যাঁ এটা ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত করে ভাই? পঁচিশশো টাকা। বন্ধুরা ডানেরটা মাদি কবুতর, হাড়িটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে পঁচিশশো টাকা পড়বে ভাই। কিছুটা কমন যাবে?
এটা কমান যায় না ভাই, কোয়ালিটি ভালো কবুতরের।
আর একটু কমাই দেন না ভাই, বাইশশো টাকা।
যান বাইশশো টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। কেউ আর আলোচনা করবেন না দাম কমানোর জন্য। পছন্দ হলে এক দামে চলবে এই পেয়ারটা, মাত্র বাইশশো টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা হ্যাঁ হ্যাঁ এটা
রেসার। রেসারের ডিম আছে নাকি? বন্ধুরা যে দুটো ডিম নিয়ে মানে বসে আছে, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
ডিম আছে। হ্যাঁ হ্যাঁ দাও।
পেয়ারটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। চাওয়া দাম আলোচনা করা যাবে।
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
সাইজ বিগ সাইজের।
পনেরোশো টাকা হয় না ভাই?
না হয় না ভাই,
বন্ধুরা পিঠ দেওয়া হলে ঠিক গেছে। যাই হোক, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র, দিচ্ছেন দিচ্ছেন তো?
যান দিলাম পনেরোশো একদম। হ্যাঁ দিচ্ছি। আপনি আবদার করলে না করি কোনটা?
তা না করেন না, এই কারণে আপনার কাছে আমি আবদার করি। তো বন্ধুরা ডিম সহকারে এই রেসার বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। বন্ধুরা আমি যদি খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক পিস মুখী কবুতর দেখাই, বাইরে কি নর না মাদি?
এটা মাদি, এটা রানিং মাদি মানে ফুল রানিং।
এটা রানিং হয়েছে, ফুল রানিং মাদি। যাদের কাছে নর রয়েছে তারা নিয়ে জোড়া দিতে পারবে।
হ্যাঁ এটা এক হাজার টাকা।
মাদিটা কত পড়বে? একদম এক হাজার। আলোচনা করা যাবে?
যান আটশো টাকা।
আটশো টাকা। বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন ফুল রানিং, দশ ফেদার কমপ্লিট। নরের জন্য অপেক্ষা করতেছে, যাদের নর রয়েছে তারা এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন, মাত্র আটশো টাকা পড়বে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল কবুতর রয়েছে, লক্ষানা ভাই, নর না মাদি?
হ্যাঁ লক্ষা মাদি, মাদি এটা ফুল রানিং, এটা এক হাজার টাকা।
এটা মাদি রানিং হয়েছে, ফুল রানিং। মাদিটা কত পড়বে ভাই? এক হাজার টাকা। বন্ধুরা এটা পড়বে এক হাজার টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছেন এক পিস বিউটি কবুতর রয়েছে, বাইরে নর না মাদি?
এটা মাদি, এটা ডিম আছে, দেন একটা ডিম দিছে মনে হয়।
এর কি রানিং হয়েছে? ডিম আছে। আল্লাহ, নর ছাড়া ডিম দিয়ে দিছে ভাই, নর ছাড়া ডিম দিছে, ডিম তো ফুটবে না ভাই।
হ্যাঁ এটা নর ছাড়া ডিম দিছে। না এটা ফুটবো না,
আচ্ছা নর আপনি দেন না কেউ? নর নাই আপনার কাছে?
নরটা মিলাইতে হবো, ভালো কোয়ালিটিটা দিতে হবে।
আচ্ছা যাদের কাছে নর রয়েছে তারা এটা চাইলে নিয়ে জোড়া দিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন শেপটা কত সুন্দর মাশাআল্লাহ, রানিং মাদি কবুতর, একটা ডিম বেড়ে দিছে, একটা ডিম পারবে নর ছাড়াই। যাই হোক এই মাদিটা কত পড়বে ভাই?
এটা তিন হাজার টাকা পড়বো একদম।
একদম তিন হাজার টাকা। এই টপ কোয়ালিটি বিউটি কবুতর মাদিটা নিতে পারবেন আপনি চাইলে।
সিঙ্গেল সিঙ্গেল আপনার বাদিটাই মিলান যায় না, একশো নর পাইলে দশটা মাদি পাওয়া যায়।
মাদিটা কম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা অনেক কম পাওয়া যায়।
যাই হোক বন্ধুরা, যারা মনে মনে কিংবা প্রকাশ্যে মাদি কবুতর খুঁজছেন বিউটি কবুতরের মধ্যে, তারা বাইকে নক করে মাদিটা নিতে পারবেন। মাত্র রানিং হয়ে গেছে, একটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটা ডিম নরসারে পারবে, ভালো লাগলে ডিম সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর জোড়া?
এটাও বিউটি নর্মাল, একটু শেপটা, হ্যাঁ শেপটা কম আছে।
নর্মাল বিউটি কবুতর জোড়া না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি রানিং হয়েছে না?
এটা ফুল রানিং।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা। আলোচনা করা যাবে? একদম পঁচিশশো টাকা। আর কমবে?
না আর কমবে না।
আর কমবে না বন্ধুরা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজি না ভাই? এটা এটা কি কালার?
হ্যাঁ সেটা ক্রিম কালারের মধ্যে, এটা ফুল রানিং।
ক্রিম কালার মনে হয়। জোড়াটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং। চোখের গিয়ারগুলো আমি একটু রেড কালার দেখতে পাচ্ছি ভাই, এক লাল টকটকা, দুইটারই না?
হ্যাঁ হ্যাঁ দুইটারই।
Same to same, same colour same size, running pair.
হ্যাঁ হ্যাঁ,
এটি জোড়াটা কত পড়বে ভাই?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম। আরো দুই জোড়া আছে ব্ল্যাক, দুই জোড়া একসাথে নিলে অনেক বড় একটা স্যাক্রিফাইস করে দেবো।
জি ভাই, আচ্ছা আমি সেগুলো একটু টাচ দিয়ে যাবো বন্ধুরা। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
দুই হাজার টাকা।
আর পাশাপাশি এই যে এখানে রয়েছে ব্ল্যাক কালার এক জোড়া সিরাজি, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ
আর পাশাপাশি এখানে রয়েছে আরেক জোড়া, এটাও রানিং পেয়ার। এই তিন জোড়া একসাথে নিলে আরো স্পেশাল ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো জসিম ভাই, আমরা যে এখানে এক জোড়া সিরাজি কবুতর দেখালাম বন্ধুদেরকে, পাশাপাশি এখানে আরেকটা জোড়া দেখাইলাম, আবার পাশাপাশি ক্রিম কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি তিন জোড়া কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চায়, সেক্ষেত্রে কেমনটা স্যাক্রিফাইস করা যাবে? কত টাকা?
একসাথে তিন জোড়া নিলে একদম পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা স্যার।
একদম পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা স্যার। বন্ধুরা প্রতি পেয়ার পরে দুই হাজার টাকা করে, মানে তিন পেয়ার ছয় হাজার টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি তিন পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা স্যাক্রিফাইস করে দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালার বোম্বাই কবুতর। আমি যদি একটু সাইজটা দেখাই, কালো কুচকুচে যাকে বলে মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে রয়েছে। ভাইজান জোড়াটা ফুল রানিং না?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আলোচনা করা যাবে?
এটা করা যায় না, তারপরও দু একশো টাকা ছাড় দেবো যদি আইসা নেয় কেউ, আর না আইসা নিলে দুই হাজার টাকা।
দু একশো টাকা ছাড় দেওয়া যাবে আইসা নিলে দুই হাজার টাকাই পড়বে।
হ্যাঁ
বন্ধুরা পেয়ারটা ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে, পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন একজন শর্ট পিস কবুতর রয়েছে, ডিম আছে ভাই মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে, চমৎকার।
এটা ডিম আছে।
ডিম সহকারে দেওয়া যাবে পেয়ারটা কত পড়বে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। আরো কি স্যাক্রিফাইস করা যাবে কিনা?
না আর করা যায়।
হ্যাঁ বন্ধুরা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারো মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন একজোড়া কুকা কবুতর, মাশাআল্লাহ ডিম আছে ভাই, ডিম আছে বন্ধুরা, দেখেন ডিম দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা ডিম আছে।
যাই হোক পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
পেয়ারটা কত বড় ভাই?
এটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে? একদম দুই হাজার টাকা। আর একটু স্যাক্রিফাইস করা যায়?
আর করা যায় না ভাই, দুইটাই ভালো রাখে।
আর করা যাবে না বন্ধুরা। মাশাআল্লাহ এই যে দেখেন বন্ধুরা, এই যে ডাকাডাকি করতেছে বন্ধুরা, এগুলো নীরবে থাকলে আর বেশি টাকা। যাই হোক এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা কুকা কবুতরের জোড়া দেখাই, মাশাআল্লাহ রেড কালারের মধ্যে এক জোড়া বাসিরাজ না ভাই? এটা বাসিরাজ কুকা কবুতরের জোড়া, জোড়াটা রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ এটা বাসি, এটা ফুল রানিং।
পেয়ারটা কত পড়বে?
এটা তিন হাজার চাওয়া, একদম পঁচিশশো।
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে? একদম পঁচিশশো। বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়।